রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ৭টি অপরাধ থেকে বাঁচো, যে ৭ অপরাধ তোমাদেরকে ধ্বংস করে দিবে। বলেন কয় অপরাধ ধ্বংস করবে? ৭টা। সহিহ বুখারীর বর্ণনা 2766 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা ৭টি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো। ক্বালু ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা প্রশ্ন করলেন এই ৭টি অপরাধ কি? নবী বললেন, এক নম্বর শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। বলেন তো এক নম্বর অপরাধ কি? আমার সাথে বলেন, জীবনে কিছু করি আর না করি, শিরিক যেন না করি।
জীবনে কিছু করি আর না করি, শিরিক যেন না করি,
বলেন জীবনে কিছু করি আর না করি, কি যেন না করি?
শিরিক যেন না করি।
শিরিক করা যাবে না। সহিহ বুখারীর 1237 নম্বর হাদিসের বর্ণনা, জিবরিল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, বাশশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিক লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। নবী আপনি আপনার উম্মতকে সুসংবাদ দেন, আপনার উম্মত যদি এমন অবস্থায় মারা যায় যে সে শিরিক করে নাই, পিওর ঈমান সরিষার দানা পরিমাণও যদি হয়, একদিন সে জান্নাতে প্রবেশ করবে। তাহলে বলেন তো জীবনে কিছু করি আর না করি, ভুলেও যেন কি না করি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কয় অপরাধ ধ্বংস করে?
আমিন।
এক নাম্বার শিরিক করা, দুই নম্বর ওয়াসসিহরু, জাদু করা। জাদু করা এটা করবেন না, কোনো পরিবারকে জাদু করবেন না, কোনো মানুষকে জাদু করা যাবে না, কাউকে কুফরি করা যাবে না, জাদু করা যাবে না। আমাদেরকে যেন কেউ জাদু করতে না পারে এজন্য বলেন ফজরের পর, মাগরিবের পর কুল হু আল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, জোহর আসর এশার পর কুল হু আল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার।
আল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, জোহর আসর কুল হুয়াল্লাহ একবার, ফালাক একবার,
বলেন তো এশার পর কয়বার করে? এশার পরে কয় তিনবার, এশার পরে, আসরের পরে, জোহরের পরে, মাগরিবের পরে, ফজরের পরে।
একবার,
বলেন বিছানায় গিয়ে ঘুমের আগে কুল হু আল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পড়ার পর এইভাবে বলেন, এইভাবে হাত খোলেন, বলেন এইভাবে ফু দিব, ফু দেন, হাতে ফু দেন, ফু দেওয়ার পর বলেন শুধু সামনের অংশে এইভাবে মুছে দিবেন।
আল্লাহ তিনবার, নাস তিনবার,
বুঝে আসছে? তাহলে আর কেউ জাদু টোনা করতে পারবে না। এই আমলটা সবাই করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বলেন খাবার খেতে ভুলে গেল, এই আমলটি ভুল করব না। তাহলে আপনাদের সাথে কখনো দেখা হইলে আমি জিজ্ঞাসা করব, আপনারা কেউ আমলটা করছেন? বলবেন জি জি। যদি বলি খাইছেন, বলবেন ভুলে গেছি। খানার কথা বলবেন মনে নেই, কিন্তু আমলটা জিজ্ঞেস করলে বলবেন মনে আছে। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে কয়টা অপরাধ ধ্বংস করে? এক নাম্বার শিরিক, দুই নাম্বার সেহের জাদু, তিন নাম্বার ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। অন্যায়ভাবে কোনো পশু পাখিকেও আমরা হত্যা করব না। একটা চড়ুই পাখি গাছে বসে রয়েছে, এটার ইট মাইরা মাইরা ফেলেন না, গুলি করে মাইরা ফেলবেন না, গুলাইল মাইরা মাইরা ফেলবেন না। নাসাইর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাতালা উসফুরান আবাসা আজ্জা ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামা। কেউ যদি একটা চড়ুই পাখিকে অনর্থক হত্যা করে, এই চড়ুই পাখি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে মামলা করবে। আল্লাহকে বলবে ইন্না ফুলানান কাতালানি আবাসা, আল্লাহ অমুকে আমাকে অনর্থক হত্যা করেছে। ওয়ালাম ইয়াকতুলনি লিমানফাআ, আমাকে কোনো উপকারে হত্যা করে নাই। সে যদি আমাকে বিসমিল্লাহ বলে জবাই করে খাইতো ঠিক ছিল, কারণ আমাকে তার জন্য হালাল বানাইছেন। মাবুদ সে এটা করে নাই, আমি গাছে বসা ছিলাম, অমুক জায়গায় বসা ছিলাম, আমার সে অন্যায়ভাবে হত্যা করছে, আমার কোনো অপরাধ ছিল না। তাহলে পশু পাখিকে অন্যায়ভাবে হত্যা করা যদি হারাম হয়, মানুষ হত্যা করা কি? আর কোনো মুমিনকে হত্যা করা? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। চার নাম্বার অপরাধের কথা কি বলবো? সম্ভবত আপনাদের এলাকায় নাই, বাকি আমি বলে যাই, যদি থাকে ভবিষ্যতে ইনশাল্লাহ এই অপরাধ থেকে আমরা সবাই মিলে আমাদের এই সমাজকে আমরা মুক্ত করবো। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে বলি, হ্যাঁ, ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। কি খাওয়া? এটা কয় নাম্বার? চার নাম্বার, সুদ খাওয়া। কি খাওয়া? সুদ খাওয়া। বলেন সুদ নিব না, সুদ দিব না, সুদের কারবার লেখব না, সুদের সাক্ষী হব না।
দেব না, দেব না, সুদের কারবার লিখব না,
আবার সুদ দিব না, সুদ নিব না, সুদের কারবার লেখব না, সুদের সাক্ষী হব না। নাসাইর বর্ণনা 5103, 5104 নম্বর হাদিসের বর্ণনা। আন আলী ইবনি আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনা আকিলার রিবা ওয়া মুকিলা ওয়া কাতিবা ওয়া শাহিদা। লাআনা আকিলার রিবা, যে সুদ খায়, ওয়া মুকিলা, যে সুদ দেয়, ওয়া কাতিবা, যে সুদের কারবার লেখে, ওয়া শাহিদা, যে সুদের সাক্ষী দেয়। চারো শ্রেণীর উপর আল্লাহর নবীর 24 ঘন্টা অভিশাপ চলে। তাহলে চার নাম্বার অপরাধ সুদ খাওয়া। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 5 নম্বর, ও আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। 4 পারা 17 নম্বর পৃষ্ঠা একদম শেষে আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে পেটে ঢুকায় তারা পেটের মধ্যে আগুন খায়। এক অংশ আমি, বাকি অংশ আপনারা। এতিমের সম্পদ যারা খায় কি খায় বলেন? এতিমের সম্পদ যারা খায় কি খায়? তাহলে আপনি আপনার বড় ভাইয়ের সম্পত্তিগুলা ভাতিজার কলমের খোসায় যে নিয়ে নিছেন ভাতিজার থেকে, এটা এতিমের সম্পদ খাইছেন, আল্লাহর কাছে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান যালামা, কোনো ব্যক্তি যদি একটু জুলুম করে, কিদা শিবরিন, এক বিগত পরিমাণ সম্পত্তি যদি কেউ জুলুম করে, এক বিগত, শুধু এক বিগত, তাওয়াকাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি সাবআ আরদিনা, কিয়ামতের ময়দানে তার গলায় 7 স্তরের জমিন আল্লাহ ঝুলায় দিবে। খাও জমিন খাও, অনেক স্বপ্ন তো, খাইতে থাকো। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
6 নম্বর, ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। জিহাদের নিয়ত আসেনি সবার? কার কার আছে? নামান হাত। এবার আমার সাথে বলেন, বলেন জিহাদ এবং সন্ত্রাস সম্পূর্ণ আলাদা। সন্ত্রাস অপবিত্র, জিহাদ পবিত্র।
জিহাদ পবিত্র।
মক্কার 13 বছর কাফেররা যা করেছে এটা সন্ত্রাসী।
মক্কার 13 বছর কাফেররা যা করেছে এটা সন্ত্রাসী।
কাবা চত্বরে উকবা ইবনে আবি মুআইত নবীর গলায় চাদর পেঁচায়া নবীকে ফাঁসি দিয়ে হত্যা করার চেষ্টা করা, এটা সন্ত্রাসী।
কাবা চত্বরে নবীর গলায় চাদর পেঁচায়া নবীকে ফাঁসি দিয়ে হত্যা করার চেষ্টা করা, এটা সন্ত্রাসী।
কাবা চত্বরে সেজদা অবস্থায় নবীর কাঁধের উপর ওটের নারী বুড়ি প্রস্রাব, গোবর ইত্যাদি দিয়ে দেওয়া, এটা সন্ত্রাসী।
কাবা চত্বরে সেজদা অবস্থায় নবীর খাদের উপর উটের নারী বুড়ি প্রস্রাব, গোবর ইত্যাদি দিয়ে দেওয়া, এটা সন্ত্রাসী।
Abu Bakr Siddique, Belal, Ammar, Yasir, Sumayya, Khabbab, তাদের উপর জুলুম নির্যাতন করাটা ছিল সন্ত্রাসী কর্মকাণ্ড।
Abu Bakr Siddique, Belal, Yasir, Sumaiya, Khabbab, তাদের উপর জুলুম নির্যাতন করাটা ছিল সন্ত্রাসী কর্মকাণ্ড।
এভাবে সন্ত্রাসী কাজ চলল বলেন 13 বছর।
এভাবে সন্ত্রাসী কাজ চলল 13 বছর।
এই সন্ত্রাসকে প্রতিহত করার জন্য সূরা হজের 39 নম্বর আয়াতের মাধ্যমে জিহাদের বিধান আল্লাহ দিয়েছেন।
এই সন্ত্রাসকে প্রতিহত করার জন্য সূরা হজের 39 নম্বর আয়াতের মাধ্যমে জিহাদের বিধান আল্লাহ দিয়েছেন।
এমনি আমরা না বোঝানোর কারণে পাবলিক বিষয়টা বুঝতে চায় না। জিহাদ শুনলে মুসলমান কয় ইন্নালিল্লাহ, কি কয়?
ইন্না লিল্লাহ।
তো সন্ত্রাসী কর্মকাণ্ড যে 13 বছর করলো, ইসলাম বিদ্বেষীরা দেখবেন নবীর 10 বছরের মদিনার জিন্দিগিটা খালি বলে। আপনি বলবেন প্রিয় ভাইয়া, নাস্তিক ভাইয়া, আগে 13 বছরের জীবনীটা বলেন, কারণ 13 বছর যা করছে সব তো এক দুস্তরা করছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, এটা বলবে না।
10 বছরের জীবনীটা বইলে আপনারে বুঝাবে, হ্যাঁ এটা কোনো কথা, এইভাবে নবীজি সাহাবা একরামদেরকে নিয়ে জেহাদে যাওয়া, নাস্তিকরা আপনার এটা বুঝাবে। তখন আপনি বলবেন ঠিক আছে, আপনি 10 বছরের আগের 13 বছরটা একটু শোনান আমাদেরকে। এটা শোনাবে না, কারণ ওই 13 বছর তাদের যে দোস্তরা আছে, সন্ত্রাসী আবু জাহেল সহ এই নাস্তিকদের বন্ধুরা যত সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে 13 বছর, ওই 13 বছর তারা যদি বলে তো নাস্তিকরা ধরা খেয়ে যাবে। এই যে সেটা বলে না, বলে কি 10 বছর। তা আপনি বলবেন নবুয়তের জিন্দিগি তো 23 বছর, 10 হঠাৎ বলেন কেন, আগে 13টাও বলেন। সূরা হজের 39 নম্বর আয়াতে আল্লাহ বিধান দিলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যাদেরকে আক্রমণ করা হয়েছে এখন তাদেরকে জিহাদের অনুমতি দেওয়া হলো, কারণ তারা মাজলুম, তাদেরকে জুলুম করা হয়েছে। ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, আল্লাহ তাদেরকে সাহায্য করতে সক্ষম। আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম, কয় তারা কারা? যাদেরকে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে বিগাইরি হক, অন্যায়ভাবে। তো সাহাবায়ে কেরামকে অন্যায়ভাবে বের করে দেওয়া হয়েছে। এই জন্য আপনারা যারা নবীর জীবনীটা পড়বেন গোটা 23 বছরটা পড়তে হবে। যদি নবুয়তি জীবনীটা আর কি আপনার যদি পড়েন, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রকাশ যখন আল্লাহ ঘটাইলেন 40 বছর বয়সে, এরপর থেকে আপনি প্রথম 13 বছরটাও পড়তে হবে মন দিয়ে, এরপর আপনি 10 বছর পড়বেন, এই মোট 23 বছর। তখন দেখবেন ইসলামের কোনো বিধানের ব্যাপারে আপনার ভিতরে আর অ্যালার্জি কাজ করবে না। আর নাস্তিকও যদি বুঝার নিয়তে এইগুলা পড়ে ইনশাল্লাহ ও হেদায়েত পাবে ইনশাল্লাহ। কিন্তু ওর তো নিয়ত হলো ইসলামের বিরোধিতা করা। ওর নিয়ত কি? যে ইসলামের বিরোধিতা করা, এটাই নিয়ত। কেউ যদি ইসলাম বুঝার জন্য গোটা 23 বছরটা পড়াশোনা করে ভালো করে, সে যদি ইসলাম গ্রহণ নাও করে, এটা বলতে বাধ্য হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে শ্রেষ্ঠ শান্তিপ্রিয় মানুষ পৃথিবীতে আর কেউ নাই। সে বলতে বাধ্য হবে। খালি 10 বছরে শুরু করে দেয়, আগের 13 বছর বলে না। তো বলে না যেহেতু এটা বলার দায়িত্ব আমাদের, বলতে হবে আমরা, বুঝেন না? এই যে আমি একটা নিয়ম শিখাইলাম না আপনার এইভাবে 13 বছর, এইভাবে আপনি আপনার চাচারে বুঝাইবেন, আপনার আম্মারে বলবেন 13 বছর এইভাবে জুলুম করছে, নবীর গলায় ফাঁস লাগায় হত্যা করার চেষ্টা করছে। এগুলা যখন বুড়ারে বলবেন, মুরব্বিও বলবে কও কি, এটা তো ঠিক করে নাই কামটা। বলবেন হ্যাঁ, এই আকামকে ঠিক করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র বিধান জিহাদ দিস. তখন দেখবেন মুরব্বিও বুঝবে হ্যাঁ দেহাত্ম তাহলে দরকার। মনে আসেনি আলোচনা কি? 7টা অপরাধ ধ্বংস করে, 6 নাম্বার হলো জেহাদের ময়দান থেকে পলায়ন করা। আল্লাহ কখনো তৌফিক দিলে আমরা পালাবো না ইনশাআল্লাহ। 7 নাম্বার, ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া।
এই 7টি অপরাধ আমাদেরকে ধ্বংস করে। তাহলে অপরাধ বিষয়ে 7টা কথা বললাম, খুব মন দিয়ে শোনেন। 1, প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দাও, সূরা আনাম 120 নম্বর আয়াত। 2, প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না, সূরা আনাম 151 নম্বর আয়াত। 3, আমার রব প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতা হারাম করেছেন, সূরা আরফ 33 নম্বর আয়াত। 4, কবিরা গুনাহ থেকে বাঁচো, আল্লাহ সগীরা গুনাহ মাফ করবে, সূরা নিসা 131 নম্বর আয়াত। 5, কবিরা গুনাহও করব না, সগীরা গুনাহ থেকেও সর্বোচ্চ বেঁচে থাকার চেষ্টা করব। এ ব্যাপারে ইবনে মাজাহ, মুসনাদ আহমদ, বুখারী সহ অনেকগুলো হাদিস শুনেছিলাম আমরা। 6, গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হব, তিরমিজি 2305 নম্বর হাদিস। 7, 7টি অপরাধ আমাদেরকে ধ্বংস করে। আল্লাহ আমাদের সকলকে প্রকাশ্য গোপন সব ধরনের পাপ থেকে বাঁচার তৌফিক দান করেন।